মানে যদি এমন হতো যে বেনামাজি জানা যা হয় না আমার মনে হয় নামাজের সংখ্যা যদি এমন হতো বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলে বিয়ে দিবে না আমার মনে হয় নামাজি বাড়ত যদি এমন হতো বেনামাজির সাক্ষী গ্রহণ করা হবে না কি গ্রহণ করা হবে না যদি এমন হতো যে বেনামাজি ছেলে তার নামাজি বাবার সম্পদের অধিকার পাবে না তাইলে মনে হয় নামাজি এগুলো আমি বলিনি এগুলো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে বে নামাজি বেওয়ারিস থাকে কারো ওয়ারিস ওয়ারাসাত পায় না বেনামাজি কি পায় না নামাজির ওয়ারাসাত পায় না পৈতৃক সম্পত্তি পায় না যে ছেলে নামাজ পড়ে না তার বাপের সে পৈতৃক সম্পত্তি পায় না ইসলামে সে পায় না সে মারা গেলে তার জানাজার নামাজ হয় না বেনামাজি জামাই নামাজি বউ বিয়ে টেকে না হিসেবে

আর আমার মতো লোকজন নিয়ে এসে আমার থেকে উন্নত লোকজন নিয়ে এসে কতক্ষণ নিজের এলাকা সুরাম করতে পারবে প্যান্ডেলে জায়গা হয় নাই রে বিশাল বড় প্যান্ডেল মানুষ আর মানুষ হুজুর কাঁপায় দিছে ফাটায় দিছে হ্যাঁ এগুলো পারবে না কিছু পারবে না ঠিক কিনা ঠিক কিনা যতবার কমো ততবার ঠিক করবেন আপনারা অভ্যাস হয়ে গেছে কি ঠিক এটা তো আমি কিছু বলি না এমনি ঠিক কিনা মানে আপনি মনে করতেছেন যে আমি আপনার ঠিক বেঠিকের উপরে ডিপেন্ড করে এখানে কথা বলবো জীবনও না তাহলে আমাকে আওম লিগ করতে হবে অথবা বিএমপি করতে হবে নেতা যা গুজে তা বুঝেন না যদি আমি ইসলাম করি তাহলে তো নেতা যা বলে কিছু তা ঠিক না তল্ল মুহাম্মদ সাল্লাল্লাহু